নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গত অডিওতে আপনাদের বিভিন্ন গ্রহের শুভ অশুভ বিচার এবং রবির পরিচিতি নিয়ে কিন্তু আলোচনা করেছি। আজ আমি যেই আলোচনা করব সেই আলোচনা করার আগে যদি সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করেন তাহলে আমার এই মন্ত্রের যন্ত্রতে অজানা কথা যারা জানেন না তাদের হাতে পৌঁছে যাবে, তাদের জীবন কিন্তু তারা এই অডিও শুনে অনেকটাই উপকৃত হবেন। যেমন আজকে আমি আলোচনা করব রবির শুভাশুভ বিচার। এই শুভ ভাব যেটা রবির আছে, রবির স্থান যদি উঁচু থাকে, যদি আপনার হাতটা আপনি দেখুন, যদি রবি স্থান উঁচু থাকে, সেখানে কাটা কাটি বা তিল না থাকে, তবে জাতক জাতিকাগণ সর্বত্র সম্মান পাবেন 100%। সকলে আপনাকে শ্রদ্ধা করবেন। জ্ঞানী, দাতা, বিদ্বান, বুদ্ধিমান, ধনবান, আত্মপ্রত্যয়ী হয়ে থাকেন, তাদের প্রতিভা ও যশ চারদিকে ছড়িয়ে পড়বে যদি আপনার রবিস্থান আপনার হাতে উঁচু থাকে। এবার রবির অশুভ ব্যাপারটা একটু বলি। রবির অশুভ ব্যাপারটা কি? আর রবি স্থান যদি নিচু বা কাটাকাটি তিলযুক্ত থাকে, সেই ক্ষেত্রে আপনার কি হতে পারে? তাহলে জাতকগণের মধ্যে সন্দেহ, অবিচেনা, কুটলিতা, হটকারিতা, অর্থাভাব, আদর্শহীনতা, কপটতা, এইসব নানান ব্যাপারে লিপ্ত একটা প্রবণতা কিন্তু তাদের থাকবে যদি রবি স্থান নিচু, কাটাকাটি বা তিলযুক্ত থাকে। তারা কিন্তু খুঁতখুঁতে স্বভাবেরও কিন্তু হবেন একটু দারিদ্র, দারিদ্রতা তাকে কিন্তু গ্রাস করতে পারে। এই লক্ষণগুলি দেখে বোঝা যাবে তার রবি অশুভ। এবার আমি আসছি রবির প্রতিভা। যদি আপনার রবি খুব ভালো থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে বিত্ত লাভ, যশ লাভ, সাহিত্য, সঙ্গীত, চিত্রশিল্পী, এগুলো কিন্তু রবির ভালো থাকলে হতে পারে, হতে পারে মানে হবেই। এবার আপনি রবির কি ব্যাধি? রবির ব্যাধি হচ্ছে মাথা ও কপালে ব্যথা, অনেক ব্যক্তির দেখবেন সবসময় মাথা কপালে ব্যথা করে। চোখের রোগ, রক্তচাপ, হৃদরোগ, বাত, উদারময়, আমাশা ইত্যাদি কিন্তু রবির ব্যাধি। আর রবির কর্ম কি? রবির কর্ম হচ্ছে সরকারি উচ্চপদ, সরকারি চাকরি, কোনো প্রতিষ্ঠানের ডিরেক্টর বা নিজস্ব কোনো প্রতিষ্ঠান ইত্যাদি কিন্তু রবির কর্ম। আর রবির ব্যবসা কি? রবির ব্যবসা ভালো হবে যাদের রবি পুস্তক, বই বিক্রি করা, প্রকাশনী, কাঠ, পাথর, লোহা, সোনা, তামা, ঠিকাদারি এবং ওকালতি যদি করতে পারেন তার কিন্তু উন্নতি হবে। আর এই রবির শুভ মাস কি? রবির শুভ মাস হচ্ছে বৈশাখ ও ভাদ্র। শুভ বার হচ্ছে রবিবার। শুভ দিক হচ্ছে পূর্ব দিক। শুভ সংখ্যা হচ্ছে 3 এবং 4। শুভ বর্ণ হচ্ছে স্বর্ণ এবং তাম্র। ধারণীয় রত্ন, যাদের রবি খারাপ আছে সেই ক্ষেত্রে ধারণীয় যে রত্ন আপনারা পড়বেন সেই রত্ন হচ্ছে চুনি, সূর্যকান্ত মণি। আর ধারণীয় যারা স্টোন পড়তে পারছেন না নানান কারণে, সেই ক্ষেত্রে তারা ধাতু পড়তে পারেন, সেই ধাতু হচ্ছে সোনা বা তামা। আর তাও যদি আপনারা পড়তে না পারেন সেই ক্ষেত্রে ধারণীয় মূল হচ্ছে বিলম্ব মূল। আমি রবির ব্যাপারে আপনাদের অনেক কিছু জানালাম, যেটা আপনাদের আগামী দিনের শুভ একটা পাথেয় দাঁড়াবে। তবে শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।